Hello everyone, welcome to your channel Learn with Ajad. আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নতুন ভিডিওটা হচ্ছে যে আমরা জানি অলরেডি কলকাতার আরজিকর কলেজে যে নির্মম একটা হত্যাকাণ্ড ঘটেছে, একজন মহিলা পিজিটিকে যেভাবে রেপ করে তাকে খুন করা হয়েছে নির্মমভাবে, নিষ্ঠুরভাবে, সেই ঘটনা আমরা সবাই জানি। চারিদিকে নিউজে এখন সেই ঘটনাই চলছে এবং ইউটিউবে এরকম অনেক ভিডিও আছে যেখান থেকে আপনারা সব খবর পেয়ে গেছেন। সমস্ত বিষয় আপনারা এখন সব কিছুই আপনাদের নখদর্পণের আপনারা সব কিছুই জানেন। এই নির্মম একটা জঘন্য যে খুন, সেই খুনের যে তথ্য আপনাদের কাছে সবার কাছে কিন্তু আছে। সেই বিষয়ে আমি কিছু বলছি না, কারণ যেহেতু এটা অলরেডি আপনারা জানেন, সেই বিষয়ে আমি আর কিছু বলতে চাইছি না। সেটাকে সামনে রেখে রাজ্য সরকার সিভিক ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে কি কি পদক্ষেপ নিয়েছে বা কি কি করতে চলেছে, কেন এই সিভিক ভলেন্টিয়ারদের ক্ষেত্রে কেন এই পদক্ষেপ নিতে চলেছে সেটা আমরা জানি। যে আরজি করে যে ঘটনাটা ঘটে গেছে সেখানে পুলিশ যাকে গ্রেপ্তার করেছে মেন সাসপেক্ট হিসাবে, তো সে ছিল একজন civik volunteer এবং কলকাতা একজন নিজেকে কর্মরত অফিসার বলে পরিচয় দিত। তো এই জন্য সিভিক ভলেন্টিয়ারদের রাজ্য সরকার থেকে সিভিক ভলেন্টিয়ারদের কিছু কিছু এরকম রাজ্য সরকার কিছু কিছু এরকম পদক কিছু পদক্ষেপ নিয়েছে সিভিক ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বা সিভিক ভলেন্টিয়ারদের প্রতি। তো সেই পদক্ষেপগুলো কি কি আছে আজকে এই ভিডিওতে আপনাদের কাছে আমি তুলে ধরবো। যে সিভিক ভলেন্টিয়ারদেরকে জয়েন করার আগে বা যে সমস্ত civik volunteer আছে তাদের কি কি চেক করতে হবে, তাদের কোন কোন তথ্যগুলো জানতে হবে আগে থেকে, সেগুলো রাজ্য সরকার প্রত্যেকটা থানাকে কিন্তু কি করেছে, থানায় নোটিশ নোটিশ পাঠিয়েছে দেখার জন্যে এবং কলকাতায় সমস্ত সিভিক ভলেন্টিয়ারদেরকে ডাকাও হয়েছে সেখানে মিটিং করার জন্যে। তো সেই আজকে সেই নিউজটাই আমরা আজকে এখানে দেখব। তো চলুন আমরা মেন ভিডিওতে চলে যাই এবং মেন ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা নতুন আমার ভিডিওতে অবশ্যই তাদেরকে বলবো আমার যে চ্যানেল আছে Learn With Ajad, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিন, কারণ আমাদের যে নির্মম একটা ঘটনা ঘটে গেছে কলকাতা আরজিকর হসপিটালে, সেটা সবারই জানা উচিত। সিভিক ভলান্টিয়ারদের উদ্দেশ্যে রাজ্য সরকার কী কী পদক্ষেপ নিয়েছে। আর ভিডিওটা যদি ইনফরমেটিভ লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। তো চলুন এবার আমরা যে মেন যে নিউজটা আছে সেটা আমরা এক এক করে দেখে নিই। যেখানে দেখতেই পাচ্ছেন যে সিভিক ভলেন্টিয়ারদের সম্পর্কে এই দুটি তথ্য জানতেই হবে, রাজ্য সরকারের এটা কিন্তু নির্দেশ। সিভিক ভলেন্টিয়ারদের সম্পর্কে এই দুটি তথ্য জানাতেই হবে, থানায় থানায় নোটিশ পাঠালো রাজ্য। কোনো civik volunteer কোথা থেকে এসেছেন তার পুরো পরিচয় কি, এমনই নানান তথ্য জানতে চায় কলকাতা পুলিশ। কেন এটা জানতে চায়? কারণ কলকাতা আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনাটা ঘটেছে সেটা আমরা সবাই জানি, লজ্জাকর একটা ঘটনা আমাদের রাজ্যের জন্য। এবং এই যে ঘটনা যেটা ঘটেছে তার যে প্রতিবাদ, এই যে ঘটনার যে জের সব জায়গায় কিন্তু শুধু আমাদের রাজ্য নয়, আমাদের দেশে এবং দেশের বাইরে সব জায়গায় কিন্তু ছড়িয়ে পড়েছে এবং সব জায়গার মানুষ কিন্তু ছিছি করছে আমাদের রাজ্যকে। তো এটার জন্য রাজ্য সরকার উঠে পড়ে লেগেছে। তো এই উঠে পড়ে লাগা থেকে মনে পড়ছে যে চোর পালালে পুলিশ আসে, ঠিক আছে, বা এতদিনে রাজ্য সরকারের ঘুম ভেঙেছে, একটা নির্মম একটা হত্যাকাণ্ড ঘটে যাওয়ার পরে, একজনের জীবন যাওয়ার পরে নাকি তাদের ঘুম ভেঙেছে। তো ঘুম অ্যাকচুয়ালি ভাঙেনি, এরকম ঘটনা আরও পরবর্তীকালে ঘটবে, পরবর্তীকালে এরকম আরও অনেক পদক্ষেপ নেওয়া হবে, আবার সেগুলো সব চাপা পড়ে যাবে, আবার যে কে সেই সব হয়ে যাবে। তো রাজ্য সরকার যখন যে ঘটনাটা ঘটে সেই ঘটনাটা একটু বেশি সেটাতে একটু কর্মরত থাকে, দিয়ে কিছুদিন কেটে গেলেই আবার ব্যাস যেই কে সেই হয়ে যায়। তো এরকমটা ঘটতেই থাকবে, হবে। আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদের পরিবারের প্রত্যেকটা মহিলাকে, আমাদের পরিবারের প্রত্যেকটা মেয়েকে সিকিউরিটি দেওয়ার জন্যে, নিরাপত্তা দেওয়ার জন্য আমাদেরকে উঠে পড়ে লাগতে হবে। রাজ্য সরকারের সিস্টেমকে আমাদের চেঞ্জ করার জন্যে আমাদেরকে উঠে পড়ে রাখতে হবে, আমাদেরকে প্রতিবাদ করতে হবে, আমাদেরকে হেরে গেলে হবে না। কারণ আমাদের দায়িত্ব আমাদের মা বোনদেরকে রক্ষা করা, আমার মা বোনদের মা বোনদেরকে সিকিউরিটি দেওয়া, নিরাপত্তা দেওয়া। R G Kar মেডিকেল কলেজ ধর্ষণ করে খুনের ঘটনায় অভিযুক্তকে এক সিভিল ভলেন্টিয়ার, অভিযুক্ত যে ছিল কে, সে একজন সিভিক volunteer ছিল, এটা আপনারা জানেন। তিনি আবার খোদ কলকাতা পুলিশের অধীনে কর্মরত ছিলেন, ভাবুন, ঠিক আছে। কলকাতা পুলিশে কর্মরত অবস্থা থেকে সিভিক volunteer থেকে এই সমস্ত কাজকর্ম। স্বাভাবিকভাবেই এমন দায়িত্বশীল কাজে থেকে এমন এক ঘটনা নিয়ে ব্যাপক অস্বস্তিতে পড়েছে পুলিশ। সবটা খতিয়ে দেখতে তাই পুলিশকে নির্দেশ দিয়েছে নবান্ন। পুলিশকে নির্দেশ দিয়েছে যে সমস্ত ভলেন্টিয়ার, যারা সিভিক volunteer আছে, তাদের সমস্ত কিছু হিস্ট্রি কিন্তু চেক করে দেখতে, ঠিক আছে। তো সেই সমস্ত হিস্ট্রি কি কি আছে সেটাই আমরা আজকে দেখব। কলকাতা পুলিশের অধীনে কর্মরত সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের তলব করেছে লালবাজার, জোড়া তলবই বলা যেতে পারে। কলকাতা পুলিশ জানিয়েছে, পুরুষ হোক কিংবা মহিলা, সিভিক ভলেন্টিয়ারদের সম্পর্কে মূলত দুটি তথ্য জেনে রাখা একদমই জরুরি। হোমগার্ড সম্পর্কেও কিন্তু খোঁজ খবর রাখতে হবে, হোমগার্ডদেরকেও কিন্তু ছাড়া যাবে না, এই আওতায় ফেলতে হবে। তো সেই গুরুত্বপূর্ণ যে দুটো তথ্য যেটা সিভিক volunteer বা হোমগার্ডদের সম্পর্কে জানতে হবে, সেই দুটো তথ্য কি না, এক নম্বর হচ্ছে অতীতে কোনো অপরাধের নজির আছে কিনা সেই সিভিক ভলেন্টিয়ারে, কোনো সিভিক ভলেন্টিয়ারের অতীতে কোনো অপরাধের কোনো নজির আছে কিনা, যে আগে থেকে তার নামে কোনো কেস চলছে বা তার কোনো খারাপ এরকম কোনো অপরাধ আগে সে করে রেখেছে, ঠিক আছে, এরকম কোনো আছে কিনা তার হিস্ট্রি চেক করতে হবে। দু নম্বরে তাদের চারিত্রিক কোনো দোষ আছে কিনা, যে মেন্টালি তারা ঠিক আছে কিনা সেটা দেখতে হবে, যে মেন্টালি পেশেন্ট নয় তো, বা তাদের বিভিন্ন ধরনের দেখবেন অনেক কিছু অনেক ব্যক্তিদের মধ্যে কিছু মেন্টাল ডিস্টারবেন্স থাকে, সেই কারণে অনেক বড় বড় খারাপ কাজগুলো করে ফেলে তারা। তো এরকম দেখতে হবে। দু নম্বর যেটা আছে তাহলে সেটাই হলো কি চারিত্রিক কোনো দোষ আছে কিনা। এছাড়াও আর কি আছে না, সিভিক ভলেন্টিয়ারদের শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে তাদের কাজের মূল্যায়ন করতে হবে এই রিপোর্টে। একটা রিপোর্ট তৈরি করা হবে, সেই রিপোর্টে কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের সমস্ত কিছুই কিন্তু সেখানে জানাতে হবে, শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে তার পুরো একদম ব্যাকগ্রাউন্ডে যা হিস্ট্রি আছে সব কিছু। দু নম্বর, প্রত্যেক সিভিক ভলেন্টিয়ারের নাম, ঠিকানা, যাবতীয় পরিচয়পত্রের জেরক্স যাচাই করতে হবে যে সেগুলো ঠিক আছে কিনা, না ফেক সেগুলো। তিন নম্বর, civik volunteer হিসেবে তার পারফরমেন্স বা কারো বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কিনা তা জানা দরকার, যে civik volunteer হিসেবে সে যে কাজ করছে সে ভালোভাবে কাজ করছে না কারো বিরুদ্ধে, না কেউ তার বিরুদ্ধে অভিযোগ জানিয়েছে, না অন্য কোনো কিছু কেস তার উপরে আছে, সেগুলো কিন্তু যাচাই করতে হবে। চার নম্বর, civik volunteer কোনো নেশা করে কিনা জানতে হবে। এটা একটা বড় ব্যাপার যে সেই civik volunteer কোনো নেশা করে কিনা, যদি নেশা করে তাহলে কিন্তু তাকে বার করে দিতে হবে। সিভিক ভলেন্টিয়ারের নেশা করলেই কিন্তু বিপদ, কারণ এটা বললাম, এটাই হচ্ছে সবথেকে বড়। প্রতিবেদন অনুযায়ী আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় ধৃত সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে নেশা করার অভিযোগ উঠেছে, কারণ সে নেশা নেশা অবস্থায় ছিল। তাই কলকাতা পুলিশের civik volunteer নিয়োগ নিয়েও বড় সড় প্রশ্ন উঠছে উঠে বসেছে। নবান্নের নির্দেশে তাই এবার তৎপর লালবাজার পুলিশ। তবে এই তদন্ত নিয়ে এখনো মুখ খোলেনি কলকাতা পুলিশ। তাহলে এগুলো সব হচ্ছে নিউজ, ঠিক আছে। এটা কতটা সত্যি হবে কিনা সেটা আমি আমাদের জানা নেই। যে নিউজটা এসেছে সেটা আপনাদের কাছে আমি তুলে ধরলাম, কারণ এগুলো হবে কিনা সেটা হচ্ছে ভবিষ্যৎ। যদি হতো তাহলে কিন্তু আজকে এই ঘটনা কিন্তু ঘটতো না। আজকে যে নির্মম ঘটনা আরজিকর হসপিটালে আমরা দেখলাম যে ঘটে গেছে, তাহলে আমাদের রাজ্য সরকার যদি এই সমস্ত কিছু পদক্ষেপ যদি নিত তাহলে এরকমটা কিন্তু হতো না। মানুষের মধ্যে একটা খপ থাকতো, ভয় থাকতো, যদি সেরকম কোনো আইন কানুন থাকতো আমাদের রাজ্যে। আইন কানুন থাকলেও কিন্তু যারা এই সমস্ত ঘটনাগুলো করে থাকে তাদের ক্ষমতার পাওয়ারে বা পদের পাওয়ারে কিন্তু তারা বেরিয়ে যায়, ঠিক আছে। এরকম অনেক ঘটনা ঘটে, আমরা কিন্তু সেগুলো জানতেই পারি না, সেগুলোকে ধামাচাপা দিয়ে দেওয়া। তো প্রত্যেকটা যে কোনো ঘটনায় ঘটুক না কেন, অন্যায় অত্যাচার যে কোনো ঘটনায় ঘটুক না কেন, এরকম নির্মম টাইপের ঘটনা ঘটুক না কেন, যে কোনো জঘন্য ঘটনায় ঘটুক না কেন, সেগুলোর প্রতি আমাদেরকে সোচ্চার হতে হবে, আমাদেরকে প্রতিবাদ করতে হবে, আমাদেরকে সচেষ্ট হতে হবে। আর আমাদের ঘরে যে সমস্ত মা বোনরা যারা আছে তাদের সুরক্ষার দায়িত্ব কিন্তু আমাদেরকে নিতে হবে এবং আমরা চাপ সৃষ্টি করে সিস্টেমটাকে পাল্টানোর চেষ্টা করতে হবে আমাদেরকে বিভিন্নভাবে প্রতিবাদ করে, যে এই যে একটা জঘন্য টাইপের একটা সিস্টেম আছে সেই সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে। আর আমাদের ঘরে যে সমস্ত মা বোনরা যারা আছে, তাদের যে সমস্ত কর্মরত বিশেষ করে যারা আছে তাদের সেফটির জন্য, সিকিউরিটির জন্য রাজ্য সরকারকে চাপ সৃষ্টি করতে হবে, তারা যেন কিছু ব্যবস্থা করে। সিভিক ভলেন্টিয়ারদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই কঠিন হয়ে পড়েছে ব্যাপারগুলো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন এবং আপনাদের ঘরে মা বোনরা, যে সমস্ত মা বোনরা কর্মরত অবস্থায় আছে তাদের সুরক্ষা বা তাদের সিকিউরিটির কথা আপনারা ভাবুন, কিভাবে তাদেরকে রক্ষা করবেন।
আর সেই হিসাবে আমাদেরকে প্রতিবাদ করে যেতে হবে। প্রতিবাদ আমাদেরকে থামালে হবে না, যেখানে যেমন করে হোক আমাদেরকে প্রতিবাদ করতে হবে, ঠিক আছে? সিস্টেম আমাদেরকে চেঞ্জ করতে হবে। কারণ আমরা দেখেছি কিছুদিন আগেই বাংলাদেশের যে অবস্থা, সেখানে কিন্তু স্টুডেন্টরা কিন্তু এতজনের প্রাণ যাওয়ার পরেও কিন্তু কেউ থামেনি, তারা কিন্তু কি করেছে, সিস্টেমকে চেঞ্জ করে দিয়েছে। তো সেরকমই আমাদেরকে কিন্তু প্রতিবাদ করে যেতে হবে। তো আজকে এ পর্যন্তই, and thanks for giving your time. Tata, bye bye.